নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমবার চ্যানেলে এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকনটা টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। আজকের দিনে নিফটি 50 এটা 0.82% পড়ে বন্ধ হয়েছে। তবে যদি দেখি এই পতন কিন্তু আরো বড় হতে পারত, কিন্তু মার্কেট বন্ধের কিছুটা আগে থেকে সামান্য রিকভারি দেখা গেছে, তাই 0.5%-এরও বেশি রিকভার করে গেছে। এবং বিএসই সেন্সেক্স এটা যদি দেখি, এটা আজকের দিনে 0.9% পড়ে বন্ধ হয়েছে। তবে দেখুন, শুধু ইন্ডিয়ান শেয়ার মার্কেট নয়, গ্লোবাল মার্কেটেই কিন্তু একটা পতন দেখা গেছে। আমেরিকার যে মার্কেট ডাউ জোন্স, এটা গতকাল প্রায় 2%-এর কাছাকাছি ডাউন হয়ে বন্ধ হয়েছে এবং IT index Nasdaq এটাও প্রায় 1.5%-এর কাছাকাছি বন্ধ হয়েছে। মুডি এই যে রেটিং এজেন্সি, এরা আমেরিকার যে ক্রেডিট রেটিং সেটা ট্রিপল এ থেকে কমিয়ে AA1 করে দেওয়ার পর থেকেই এই পতন দেখা যাচ্ছে, যার মূল কারণ হচ্ছে শেয়ার মার্কেট থেকে টাকা সরে ইউএস এর যে বন্ড ইল্ড মানে ট্রেজারি ইল্ড সেখানে ঢুকে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ইউএস এর যে বন্ড সেইটা কিরকম বেড়েছে। এইখানে দেখুন 4.40-এর কাছে ট্রেড করছিল, সেখান থেকে এই মুহূর্তে 4.60-এর কাছাকাছি ট্রেড করছে। এছাড়াও যদি দেখি বিটকয়েন তার অল টাইম হাই ট্রেড করছে। আর অনেকে এটাও মনে করছেন যে শেয়ার মার্কেট থেকে টাকা সরে এই বিটকয়েনে। এরপরে যদি ডাউ জোন্সের ফিউচার দেখি, যেটা ইন্ডিয়ান মার্কেটের সঙ্গে চলে, সেটাও কিছুটা হলেও লাল নিশানে চলছে। এবং জাপানের যে মার্কেট নিক্কেই, এটা দেখতে পাচ্ছেন 0.84% পড়ে বন্ধ হয়েছে। তারপর যদি দেখেন এই সাংহাই ইন্ডেক্স, এটাও 0.22% পড়ে বন্ধ হয়েছে। এবং চীনের যে ইন্ডেক্স হ্যাংসেং, সেটাও প্রায় 1%-এর উপরে বন্ধ হয়েছে। এবং যদি সাউথ কোরিয়ার মার্কেট দেখি কোসপি, এটাও 1.22% পড়ে বন্ধ হয়েছে। তার মানে শুধু ইন্ডিয়ান মার্কেটেই নয়, গ্লোবাল মার্কেটেই কিন্তু একটা ডাউন ট্রেন্ড দেখা যাচ্ছে। এছাড়াও যদি দেখি আমাদের আজকে ইন্ডিয়ার যে নিফটি তার এক্সপায়ারি ছিল, আর 25,000 লেভেলে একটা বড় কল রাইট হয়ে বসেছিল, আর সেই কারণের জন্যই মার্কেট কিছুটা ডাউন হয়েছে। তবে যদি নিফটির টেকনিক্যাল চার্ট দেখি, যতক্ষণ এই নিফটি এই 24,400 লেভেলের উপরে থাকবে ততক্ষণ কিন্তু খুব বেশি ডাউনফল হওয়ার ভয় নেই। তবে এই 24,400 নিচে নেমে গেলে আরো অতিরিক্ত 200-300 পয়েন্ট পড়তে পারে। এরপরে নিফটি 50-র মধ্যে দেখতে পাচ্ছেন 11টা স্টক পজিটিভে বন্ধ হয়েছে এবং 39টা স্টক নেগেটিভে বন্ধ হয়েছে। এবং যদি ওভারঅল দেখি এনএসসির মধ্যে মোট 2949খানা স্টক আজকে ট্রেড হয়েছে, যার মধ্যে 1275টা পজিটিভে বন্ধ হয়েছে এবং 1582টা নেগেটিভে বন্ধ হয়েছে। এরপরে যদি ওভারঅল ইন্ডেক্স দেখি, নিফটি 50 এটা তো 0.82% পড়ে বন্ধ হয়েছে। নিফটি নেক্সট 50 এটা 0.33% পড়ে বন্ধ হয়েছে। নিফটি ব্যাংক এটা 0.24% পড়েছে। ফাইন্যান্সিয়াল সার্ভিস এটা 0.43% পড়েছে এবং মিড ক্যাপ সিলেক্ট এটা 1.16% পড়েছে। মানে ওভারঅল যদি দেখি মিড ক্যাপ বলুন, স্মল ক্যাপ বলুন, সবেতেই কিন্তু একটা পতন লক্ষ্য করা গেছে। এবং একমাত্র নিফটি মিডিয়া এটাই কিছুটা পজিটিভে বন্ধ হয়েছে, আর এই নিফটি মিডিয়ার ওয়েটেজ খুবই কম। দেখতে পাচ্ছেন যতই নামাই সবই কিন্তু লাল নিশানে বন্ধ হয়েছে। এরপর দেখে নিই নিফটি 50-র কোন কোম্পানিগুলো ভালো পারফর্ম করলো। ইন্ডাসইন্ড ব্যাংক এটা প্রায় 2%-এর কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। বাজাজ অটো এটা 0.5%-এর উপরে বেড়েছে। ভারতী এয়ারটেল এটাও 0.5%-এর কাছাকাছি বেড়েছে। জেএসডব্লিউ স্টিল এটা 0.35% বেড়েছে এবং হিরো মোটোকর্প এটা 0.21% বেড়েছে। এবং যেগুলো পড়েছে একবার দেখি, ওএনজিসি এটা রেজাল্ট আসার পর 2.90% পড়ে গেছে। মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা এটাও 2.76% পড়েছে। হিন্দালকো এটাও 2%-এর উপরে পড়েছে। টেক মাহিন্দ্রা 2% পড়েছে এবং ট্রেন্ট এটা 1.95% পড়ে গেছে। এরপরে চলুন কিছু স্পেসিফিক স্টক দেখে নিই। আজকের দিনে দেখতে পাচ্ছেন টাটা টেলিসার্ভিস লিমিটেড এটা 13.58% বেড়ে বন্ধ হয়েছে এবং গত দুদিনে যদি দেখি এই স্টকটা প্রায় 36%-এর কাছাকাছি রিটার্ন তৈরি করে দিয়েছে। কারণ এই টাটা টেলিকম এর যে পেরেন্টস কোম্পানি টাটা সন্স, তারা এই টাটা টেলিকমে প্রায় 19,000 কোটি টাকা ইনফিউজ করতে চলেছে, যাতে করে এই টাটা টেলিকম কোম্পানিটা তার যে এজিআর ডিউ আছে সেটা মিটিয়ে দিতে পারে। এর পরের যে স্টক সেটা হচ্ছে ফোর্টিস হেলথ কেয়ার লিমিটেড। আজকের দিনে 7.67% বেড়েছে। কোম্পানিটা তার কোয়ার্টার ফোরের রেজাল্ট ফেস করেছে মে মাসের 20 তারিখে। কোম্পানির যে কোয়ার্টার ফোরের নেট প্রফিট সেটা 3% বৃদ্ধি পেয়ে হয়েছে 184 কোটি টাকা এবং কোম্পানিটা এক একটা শেয়ার পিছু 1 টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। এবং বিভিন্ন যে ব্রোকারেজ আছে তারা আশা করছে এই কোম্পানিটা আরো বাড়তে পারে, মানে আরো আপসাইডে যেতে পারে। এর পরের stock NTPC green energy limited আজকের দিনে 6%-এর উপরে বেড়ে বন্ধ হয়েছে। এই কোম্পানিটা গতকাল তাদের যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা পেশ করেছে এবং কোম্পানির যে কোয়ার্টার ফোরের নেট প্রফিট সেটা 3 ফোল্ড জাম্প দেখিয়েছে। কোম্পানির নেট প্রফিট 255% বেড়ে হয়েছে 233 কোটি টাকা এবং কোম্পানির যে রেভিনিউ সেটাও ইয়ার অন ইয়ার 22% বৃদ্ধি পেয়েছে। এরপরে যদি নেভি সেক্টরের কোম্পানিগুলো দেখি, মাজাগাঁও ডক এটা প্রায় 2.5%-এর কাছাকাছি বেড়েছে। কোচিন শিপইয়ার্ড এটাও প্রায় 3.75%-এর কাছাকাছি বেড়েছে। এবং যদি গার্ডেন রিচ শিপ বিল্ডার দেখি, এইটা প্রায় 11%-এর কাছাকাছি বেড়েছে। তো এই গার্ডেন রিচ শিপ বিল্ডার বাকি দুটো শিপ বিল্ডার্স কোম্পানি থেকে কেন এত বেশি বাড়লো? কারণ এই কোম্পানিটা ইন্ডিয়ান নেভি এদের তরফ থেকে 25,000 কোটি টাকার একটা অর্ডার পেয়েছে। তবে যদি এর চার্ট প্যাটার্ন দেখি, দেখতে পাচ্ছেন শুরুর দিকে একটা গ্যাপ ডাউন ওপেন হয়েছিল, এরও কি কারণ দেখে নেবো। আর এই 25,000 কোটি টাকার অর্ডার পাওয়ার পরেও এই কোম্পানিটা এখনো আশা করছে যে গভর্নমেন্টের তরফ থেকে তারা 70,000 কোটি টাকা অর্ডার পেতে পারে এবং যার জন্য তারা চেষ্টাও চালিয়ে যাচ্ছে। তবে শুরুর দিকে কেন গ্যাপ ডাউন ওপেন হয়েছিল? কারণ আমাদের প্রতিবেশীদের যে বাংলাদেশ আছে তারা এই কোম্পানিটাকে একটা 21 মিলিয়ন ডলারের অর্ডার দিয়েছিল এবং যেটাকে তারা ক্যান্সেল করে দিয়েছে। আর এই 21 মিলিয়ন ডলার যেটাকে ভারতীয় মুদ্রায় কনভার্ট করলে হয় 180 কোটি টাকা। আর সেই কারণের জন্য শুরুর দিকে গ্যাপ ডাউন ওপেন হলেও পরে 25,000 কোটি টাকার এই অর্ডার এসে যাওয়ার পর এই স্টকটা প্রায় 11%-এর কাছাকাছি র্যালি দেখিয়েছে। এরপরে যদি দেখি এই স্টকটা প্রায় 66%-এর কাছাকাছি Crash করে গেছে, এই যে Aditya Birla fashion and retail limited. তবে দেখুন, আপনি যদি বিগিনার হন হয়তো ভয় পেতেই পারেন, কিন্তু এতে ভয় পাওয়ার কিছু নেই। কারণ এতে কি করতে হবে, হঠাৎ করে যখন দেখবেন এরকম কোম্পানি অনেক বড় Crash দেখিয়েছে, তখন কোম্পানির যে কর্পোরেট অ্যাকশন আছে সেগুলো দেখে নিতে হবে। চলুন একটু দেখে নিই কি কারণে কোম্পানিটা পড়েছে। এইখানে দেখতে পাচ্ছেন এই যে স্পিন অফ এর এক্স ডেট 22 মে 2025, মানে কোম্পানিটা তাদের যে একটা বিজনেস আছে সেটা ডিমার্জ করতে চলেছে এবং সেই বিজনেসটা আলাদাভাবে শেয়ার মার্কেটে লিস্ট হবে। তার মানে এই কোম্পানির যদি একটি শেয়ার আপনার কাছে থেকে থাকে, এর বদলে এরা যেই কোম্পানিটাকে আবার নতুনভাবে নিয়ে আসছে তারও একটি শেয়ার আপনি পাবেন এবং প্রাইসও অ্যাডজাস্ট হয়ে যাবে। তবে সেই শেয়ার আপনার অ্যাকাউন্টে আসতে কিছুটা দেরি হবে, প্রায় জুন মাসের শেষের দিকে আপনার অ্যাকাউন্টে এসে যাবে। এবং এই আদিত্য বিড়লা যে ফ্যাশন রিটেল আছে, এটা যে নতুন বিজনেসটা আনবে সেটা হচ্ছে আদিত্য বিড়লা লাইফস্টাইল ব্র্যান্ড, এই নামে কোম্পানিটা শেয়ার মার্কেটে লিস্ট হবে। তবে যদি বিভিন্ন ব্রোকারের ওয়েবসাইটে দেখি, এখানে দেখতে পাচ্ছেন এই স্টকটা আজকের দিনে 8%-এর কাছাকাছি Crash হয়ে গেছে। এরপরে যদি JK tyre and industry limited দেখি, এটা আজকের দিনে 2.85% পড়ে বন্ধ হয়েছে। তবে কোম্পানি গত পরশু তার রেজাল্ট ফেস করেছিল এবং কোম্পানির রেজাল্টও খুব খারাপ এসেছিল।
এবং তা সত্ত্বেও এখানে দেখতে পাচ্ছেন এই শেয়ারটা গতকালে প্রায় 10%-এর কাছাকাছি জাম্প দেখিয়েছিল, কারণ কোম্পানিটা ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টে এন্ট্রি নিয়েছে, মানে ইলেকট্রিক যে ভেহিকেল আছে তাদেরও এদের টাওয়ার সাপ্লাই করছে। আর তবে Q4 result খারাপ আসার কারণে আজকের দিনে সেই প্রাইস কিছুটা অ্যাডজাস্ট হয়ে গেছে। এর পরের কোম্পানি অয়েল ইন্ডিয়া লিমিটেড প্রায় 1.75%-এর কাছাকাছি পড়েছে। কোম্পানির যে কোয়ার্টার ফোরের নেট প্রফিট সেটা ইয়ার অন ইয়ার 22% পড়ে গেছে। তবে কোম্পানির যে ফুল ইয়ারের প্রফিট আফটার ট্যাক্স, মানে ফাইন্যান্সিয়াল ইয়ারের যে প্রফিট আফটার ট্যাক্স সেটা 10% বৃদ্ধি পেয়েছে এবং এই কোম্পানিরা একটা শেয়ার পিছু 1.5 টাকা করে ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। এরপরে যদি দেখি ম্যানকাইন্ড ফার্মা, এটা প্রায় 3.75%-এর কাছাকাছি ডাউনে চলছে, কারণ কোম্পানির যে কোয়ার্টার ফোরের নেট প্রফিট সেটা পড়ে গেছে। এই কোম্পানির নেট প্রফিট আগের বছর সেম কোয়ার্টারে ছিল 476.59 কোটি টাকা, যেটা প্রায় 10%-এর কাছাকাছি পড়ে এই কোয়ার্টারে হয়েছে 424.65 কোটি টাকা। তবে কোম্পানির যে রেভিনিউ সেটা অনেকটাই বেড়েছে, 2422 কোটি থেকে বেড়ে হয়েছে 3079 কোটি টাকা। এরপরে স্টক ইন্ডাসইন্ড ব্যাংক লিমিটেড, এই স্টকটা দেখতে পাচ্ছেন আগের দিন একটা বড় গ্যাপ ডাউন হয়ে ওপেন হয়েছিল, তবে মার্কেট বন্ধের সময় প্রায় 1.76% বেড়ে বন্ধ হয়েছে। তো কি কারণে ইন্ডাসইন্ড ব্যাংকের শেয়ারটা শুরুর দিকে গ্যাপ ডাউন হয়েছিল? কারণ কোম্পানিটা তাদের যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা পেশ করেছিল এবং কোম্পানির যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা কিন্তু খুবই খারাপ এসেছিল। এখানে যদি দেখেন এই কোম্পানিটা বিগত 20 বছরের মধ্যে এই প্রথমবার এত বড় লস দেখিয়েছে, 2328 কোটি টাকার লস। আর এই কোম্পানিতে যে একটা অ্যাকাউন্টিং ইস্যু হয়েছিল প্রায় 2000 কোটি টাকার কাছাকাছি, সেটাই এই কোয়ার্টারে অ্যাডজাস্ট হয়ে গেছে, আর যার কারণের জন্য স্টকটা পড়েছে। তবে যদি দেখেন এই স্টকে যত কিছু খারাপ খবর আসার কথা ছিল মোটামুটি সবই কিন্তু এসে গেছে। আর এরপরে দেখতে পাচ্ছেন এই ইন্ডাসইন্ড ব্যাংক এরা তাদের যে নতুন সিইও নেম সেটাও আরবিআই এর কাছে অ্যাপ্লাই করতে চলেছে জুন 30-এর মধ্যে। আর এই নতুন সিইও আসতে পারে এই খবর আসার পরে এই ব্যাংকের শেয়ারটাতে আজকে পজিটিভ মোমেন্টাম দেখা গেছে। এরপরে যদি দেখি ইন্ডিগো বা ইন্টারগ্লোব এভিয়েশন আজকের দিনে প্রায় 0.96%-এর কাছাকাছি বেড়ে বন্ধ হয়েছে। তবে যদি দেখেন কোম্পানির যে কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা কিন্তু প্রচন্ড ভালো এসেছিল। তবে বিগত কয়েকদিন ধরে এই ইন্টারগ্লোবের শেয়ারটা ভালো পারফর্ম করেছিল, আর সেই কারণের জন্যই আজকের দিনে মাত্র 1%-এর কাছাকাছি বেড়েছে। এবং বিভিন্ন ব্রোকারেজরা এখনো কিন্তু টার্গেট দিচ্ছে এই যে স্টকটা এইখান থেকে এখনো 1000 টাকার কাছাকাছি বাড়তে পারে। এরপরে stock solar industry India limited আজকের দিনে 6%-এর কাছাকাছি বেড়েছে। এই কোম্পানিটা মূলত ডিফেন্স সেক্টরে কাজ করে থাকে। নাম দেখে ভাববেন না যে কোম্পানিটা সোলার এনার্জি তৈরি করে থাকে। এই কোম্পানিটা আজকের দিনে কেন 6%-এর উপরে বেড়েছে? এই কোম্পানিটাও তাদের কোয়ার্টার ফোরের রেজাল্ট সেটা পেশ করেছে এবং কোম্পানিটা ডিভিডেন্ড দেওয়ার কথাও ঘোষণা করেছে। কোম্পানির যে নেট প্রফিট সেটা আগের বছর সেম কোয়ার্টারে ছিল 243 কোটি টাকা, যেটা 42% বেড়ে হয়েছে 346 কোটি টাকা। আর এই রোবাস্ট পারফরমেন্সের কারণেই স্টকটা আজকে এত ভালো পারফর্ম করেছে। এরপরে stock shipping corporation of India limited আজকের দিনে প্রায় 8.5%-এর কাছাকাছি বেড়েছে। কি কারণে বেড়েছে চলুন একটু দেখে নিই। কোম্পানিটা তার যে বিজনেস সেটা এক্সপ্যান্ড করতে চলেছে, মানে বাড়াতে চলেছে, এবং একটা যে বড় কনসালটেন্সি ফার্ম আছে ডেলয়েট, এর সঙ্গে এই কোম্পানিটা চুক্তি করতে চলেছে এবং কোম্পানিটা তার যে ভেসেলস আছে তার পরিমাণ বাড়াতে চলেছে এবং কোম্পানির যে পুরনো ফ্লিট আছে, মানে পুরনো যে সমস্ত জাহাজ আছে সেখানে ক্যাপাসিটিও বাড়াতে চলেছে। এবং আমাদের দেশের যে মিনিস্ট্রি অফ শিপিং আছে তারাও এই কোম্পানিটাকে যত বেশি সম্ভব এই যে ভেসেলস আছে সেইগুলোকে লিজ নেওয়ার জন্য অর্ডার দিয়েছে। এরপরে স্টক দেখতে পাচ্ছেন বিএসই লিমিটেড আজকের দিনে প্রায় 4%-এর কাছাকাছি পড়ে গেছে। কি কারণে চলুন একটু দেখে নিই। এর দুটো কারণ আছে। প্রথমটাই যদিও মেন কারণ, কারণ এই যে এনএসই আজকের দিনে দেখতে পাচ্ছেন বৃহস্পতিবারে এক্সপায়ারি হয়েছে, আর এই এনএসই এরা সেবির কাছে অ্যাপ্লাই করেছে যাতে তাদের এই এক্সপায়ারি ডেট সেটা বৃহস্পতিবার থেকে পরিবর্তন করে মঙ্গলবারে করা যায়। আর বিএসইর যে এক্সপায়ারি ডেট সেটাও এই মঙ্গলবারে আছে। আর যেহেতু একই দিনে এক্সপায়ারি পড়ে যাবে তাই এদের যে কন্ট্রাক্ট সেটা ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, আর সেই কারণে বিএসসি শেয়ারটা আজকের দিনে পড়ে গেছে। এছাড়া যদি একটা ছোট কারণ দেখি, এই এনএসই তাদের যে আইপিওর জন্য সেবির কাছে অ্যাপ্লাই করেছে এবং তাতে যে কিছু ইস্যু দেখা গিয়েছিল সেটাও খুব তাড়াতাড়ি সম্ভব সলভ হতে চলেছে। এবং এই এনএসসির আইপিও বাজারে এসে যাওয়ার পর কি হবে, যে সমস্ত ব্যক্তিরা এখনো পর্যন্ত বিএসসিতে ইনভেস্ট করার কথা ভাবছেন তারা কিন্তু তখন এই এনএসসিতে ইনভেস্ট করার কথাও ভাবতে পারেন। এরপরে যদি দেখি কোলপাল বা আমাদের ইন্ডিয়ার যে কোলগেট পালমোলিভ আছে, এটা আজকের দিনে প্রায় 6.5%-এর কাছাকাছি Crash করে গেছে। কোম্পানির যে কোয়ার্টার ফোর প্রফিট সেটা কোম্পানির সেলস কমে যাওয়ার কারণে কমে গেছে। তবে কোম্পানিটা ডিভিডেন্ড দেওয়ার কথা ঘোষণা করেছে। কোম্পানির এর আগের বছর সেম কোয়ার্টারে সেলস ছিল 1481 কোটি টাকা, যেটা কমে হয়েছে 1452 কোটি টাকা। এবং এই সেলস কমে যাওয়ার পরেও কোম্পানির যে এক্সপেন্সেস মানে খরচ সেটাও কিছুটা বেড়ে গেছে। এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল 1001 কোটি টাকা, যেটা বেড়ে হয়েছে 1003.95 কোটি টাকা, মানে 1004 কোটি টাকার কাছাকাছি। কোম্পানির আগের বছর সেম কোয়ার্টারে প্রফিট ছিল 379 কোটি টাকা, যেটা কমে হয়েছে 355 কোটি টাকা। এরপরে যদি একটি কোম্পানি দেখি হিতাচি এনার্জি ইন্ডিয়া লিমিটেড, প্রায় 17,357-র কাছে চলা এই কোম্পানিটা, যেটা পাওয়ার ইন্ডিয়া নামেও পরিচিত, এই কোম্পানিটা আজকের দিনে 5%-এর কাছাকাছি বেড়েছে, কারণ আইসিআইসিআই সিকিউরিটি এই স্টকটার যে টার্গেট প্রাইস সেটাকে বাড়িয়ে করেছে 18,000। এরপরে যদি দেখি বিডিএল বা ভারত ডাইনামিক্স লিমিটেড, আজকের দিনে 2%-এর উপরে বেড়ে বন্ধ হয়েছে। কোম্পানির যদি ট্রেডিং ভলিউম দেখি সেটা বিরাট পরিমাণে সার্জ হয়েছে, আর যার কারণের জন্যই স্টকটাতে এত বড় পজিটিভ মোমেন্টাম তৈরি হয়েছে। এবং যদি দেখি বিগত 5 দিনে স্টকটা প্রায় 2.30% রিটার্ন দিয়েছে, এক মাসেও 36%-এর উপরে রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটা 6 মাসে 100%-এর উপরে রিটার্ন দিয়ে দিয়েছে। তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। বাই, সেল, হোল্ড বা এভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।